পৃথিবীর বুকে এই যে গোটা ঢাকা সিটির ভিতরে সবচেয়ে আল্লাহর বেশি স্মরণ করে ঢাকা মেডিকেল কলেজে এই রুগীরা কথা কয় না কারণ ঢাকা মেডিকেল কলেজে সবচেয়ে বেশি রুগী না পৃথিবীর বুকে মসজিদে যতটুকু আপনি মসজিদে কতক্ষণ আল্লাহরে স্মরণ করতেছেন যতক্ষণ নামাজ আর ঢাকা মেডিকেলে দেখেন মিনিমাম পাঁচ হাজার মানুষ পাবেন আউটডোরে হোক ইনডোরে হোক আল্লাহ আল্লাহ এবার তুমি একটু সুস্থ করে দাও বাবু আল্লাহ ছেলেটাকে রক্ষা করো অবশ্যই আপনার হলে আপনিও করবেন আমার হলে আমিও করবো এটাই চূড়ান্ত কথা তো হসপিটালে যেভাবে তুমি আল্লাহরে ডাকো বাইরে কেন ডাকো না যদি বাইরে ডাকতো তাহলে সমস্ত মানুষগুলো আসল ইমানদার হয়ে কথা আছে যায় মশার কিতাবে লেখা নাই কিন্তু কথাগুলো বাস্তব চূড়ান্ত বাস্তব কথা তাহলে মানুষ যখন বিপদে পড়ে আল্লাহরে বেশি ডাকে যখন সুখে আল্লাহরে ডাকে ফ্যান্টাসি কিংডমে ঢুকেন একটা জালেম কেউ পাবেন না যে মুখে জিকির করতেছে কথা কয় না কেন তসবি একটারও পাবেন সব গেঞ্জি পরে দেখবেন পড়ে রয়েছে দেখে বুঝার কায়দা না এটা মুসলমানের বাচ্চা নাকি দাদাবাবুর বাবুর বাচ্চা বোঝেন নাই তো চেহারা সুরত আচরণ দেখলে মনে হয় এটা এপার বাংলার লোক না ওপার বাংলা থেকে ধুতিওয়ালার বাড়ি থেকে আইছে তো গেঞ্জি পরে ওখানে পানির মধ্যে নামতেছ কি অপরাধ অন্য তাহলে আল্লাহ তো আমাদের সাথে ভাই কখনো জুলুম করে না আমরা জুলুমটাকে ডাকে নিয়ে আসি আল্লাহ বললো বান্দা যখন সুক্রি ভালো রাখছি তোরে সুক্রি আদায় কর ইজানা রব্বুকুমলা ইং সাকার তুমলা আজিদ আন্নাকুম যদি তুমি সুক্রি আদায় করো তোমার সুখ নিয়ামত বাড়াই দেব সুক্রি আদায় করলাম না ভালো অবস্থায় অসুস্থ হইলে আল্লাহ ডাকলাম সুখে থাকলাম তখন কিংডমের ভিতরে ঢুকে নাচানাচি করলাম আল্লাহরে ডাকলাম না নামাজ পড়লাম না রোজা করলাম না দিন ফলো করলাম না সে আল্লাহ কখনো আপনার ডাকে সাড়া দেবে না এরপরে দোয়া করবেন পাঁচ বছর কারণ শুধু দোয়াতে একটাও কবুল হচ্ছে না বইবে কেমনি ডাকার মতো তুমি ডাকতে পারো নাই ও দোনি আস্তা জীবলা কম ভালো একটা হৃদয় নিয়ে তাক কোয়া পরিপূর্ণ করে আল্লাহরে ডাকলে আল্লাহ সে ডাকে সাড়া দিবেই দিবে ঠিক কেনা বাইরে আবার মনে থাকবে তো কথা বলো ইনশাল্লাহ বলেন দুই নম্বর তিন নম্বর নামাজ পড়তে হবে প্রত্যেকটা নামাজ জীবনের শেষ নামাজ হিসাবে মারাত্মক কথা এই উপদেশ নবীজি কাকে দিচ্ছে সাহাবিকে দিচ্ছে সে উপদেশটা নবীজি কাকে দিচ্ছে সাহাবিকে যে জীবনের প্রত্যেকটা নামাজ পড়বা জীবনের শেষ নামাজ হিসাবে মানে আজকে যারা জমা এসেছেন আপনাদের টেন্ডেন্সি থাকবে যে আর জীবনে নামাজ পাবো না এটাই আমার জীবনের শেষ নামাজ এরকম চিন্তা চেতনা নিয়ে যখন প্রত্যেকটা নামাজ পড়বেন আল্লাহর কসম করে বলতেছে আপনার মনটা কখনোই অন্য কোনো দিকে ধাবিত হবে না বুঝেছেন দরদের ভাইয়েরা আমার সুতরাং প্রত্যেকটা নামাজ আপনারা ঠিক মতো পড়বেন জোহর পড়বেন আসর পড়বেন মাগরিব পড়বেন নেশা পড়বেন দুনিয়া উল্টায় যাক ভূমিকম্পে চুরমার হয়ে যাক নামাজ ছাড়া যাবে না আল্লাহ মাফ করুক বন্যায় যদি পানিতে গোটা এলাকা ডুবেও যায় আপনি পানির মধ্যে দাঁড়াইয়া যতটুকু পারেন ইশারা ইঙ্গিতে পড়বেন দুনিয়ার সব কিছু চলে কিন্তু নামাজের ব্যাপারে হুজুর আমার তো প্যান্ট খারাপ হুজুর লুঙ্গিতে না পাক হুজুর দোকানের ব্যস্ততা বাথরুমে যখন চাঁপ মারে তখন তো দোকানের ব্যস্ততা দেখেন না তখন দুনিয়া উল্টা গেল বাস থামায়া দূর গুল্লি মারিত টিকিটের আগে আমি আমার হাজার সারি কথা বলেন ঠিক না সত্য না মিথ্যা তো যখন তিনবার চাপ মারতেছে তখন তো টাইম ঠিকই বাইরে যাচ্ছে তখন তো কাস্টমারের কোনো সমস্যা নেই আর নামাজের ক্ষেত্রে লুঙ্গি না জামা না পাত দোকান ব্যস্ততা কাস্টমারের বেরেসারি ক্ষুদা যখন লাগে কেমনে দুনিয়ার সব কিছু সাইরে খা ভাত খান যেমন এভাবে হাজত বাথরুমে চাপ মারলে সারেন ক্ষুধা লাগলে যেভাবে খাবার খান নামাজটাকে ওরকম মনে করতে হবে যে আমার জীবনের মূল অক্সিজেন নামাজ নামাজ না পড়লে না পড়লে আমি বাঁচতেই পারবো না আমি যেন মরে যাবো অস্থির হয়ে যাবো আল্লাহ নবী বলছে ওরা জলুন কলবহুম আল্লাহ কুনফুল মাসাজেদ ওই মোমিন যার হৃদয়টা এরকম নামাজের সাথে মসজিদের সাথে সম্পৃক্ত আল্লাহ রব্বুল আলমিন কেমতের ময়দান আরো সে নিচে তাকে ছায়া দিয়ে বলবে যা জান্নাতের যেই দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা পারবেন না ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক আমিন বলেন